নমস্কার ভক্তরা জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে ভক্তরা আজ আমরা আলোচনা করব কেন মন্দিরে রাখা জলের পাত্র এত গুরুত্বপূর্ণ এবং কিভাবে এটি সঠিকভাবে ব্যবহার করা উচিত আমরা আরও শিখব যে মন্দিরে জলের পাত্রটি কোন ধাতু দিয়ে তৈরি করা উচিত পিতল তামা বা অন্য কিছু অনেকেই অজান্তেই এই বিষয়ে ভুল করে এবং পরে অনুশোচনা করে এই ভিডিওতে আমরা আপনাকে দেখাবো কিভাবে এই ভুলগুলি আড়াতে হয় কারণ এটি ক্ষতির কারণ হতে পারে মন্দিরে সর্বদা সঠিক পদ্ধতিতে জলের পাত্র রাখা উচিত এখন বাড়িতে প্রদীপ সম্পর্কে কথা বলা যাক তামা লোহা পিতল ব্রোঞ্জ ইস্পাত বা মাটির তৈরি প্রদীপ রাখা কি আপনার পক্ষে উচিত সঠিক প্রদীপ নির্বাচন না করাও বাড়িতে সমস্যা তৈরি করতে পারে বাতি নির্বাচন করাও গুরুত্বপূর্ণ কাঁচা কলাভা একটি পবিত্র সুতো কি উপযুক্ত নাকি তুলা বা সুতির সুতো উপযুক্ত এই ছোট ছোটো জিনিসগুলিকে উপেক্ষা করলে পিতৃদোষ খন দোষ কাল কালসর্পদোষ বা দারিদ্র্যের মতো সমস্যা দেখা দিতে পারে বন্ধুরা আপনি যদি এই ভিডিওটি মাঝপথে রেখে যাওয়ার কথা ভাবছেন তাহলে এখনই তা করতে পারেন কিন্তু মনে রাখবেন যদি আপনি দেবী লক্ষ্মীর অসম্মান করেন তাহলে তা আপনার জন্য শুভ হবে না এখন অনেকেই জিজ্ঞাসা করেন প্রধান দরজায় জল ছিটানোর সঠিক সময় এবং পদ্ধতি কি স্নানের পরে কি এটা করা উচিত নাকি বাইরে ঝাড়ু দেওয়ার আগে বা পরে কি জল ছিটানো উচিত আরেকটি প্রায়শই জিজ্ঞাসিত প্রশ্ন হলো ঋতুস্রাবের সময় প্রধান দরজায় জল ছিটানো বা প্রদীপ জ্বালানো যাবে কি না প্রধান দরজায় জল দেওয়ার সময় ভেতর থেকে কি তা করা উচিত নাকি বাইরে থেকে ফ্ল্যাট বা ভাড়া বাড়িতে বসবাসকারী লোকেরাও প্রধান দরজায় প্রদীপ জ্বালানো এবং জল ছিটানোর সঠিক পদ্ধতি সম্পর্কে জিজ্ঞাসা করেন আজকের ভিডিওটি এই প্রশ্নগুলির সমাধান করে প্রথমে আমরা ঘরের ভেতরে এবং বাইরে প্রদীপ জ্বালানোর উপকারিতাগুলি অন্বেষণ করব বিশেষ করে ঘরের বাইরে প্রদীপ জ্বালানোর পাঁচটি প্রধান উপকারিতা আপনাকে অবাক করে দিতে পারে ঈশ্বরের পূজায় প্রদীপ জ্বালানোর গুরুত্ব সকলেই বোঝেন হিন্দু ধর্মে ঘি বা সরিষার তেল দিয়ে প্রদীপ জ্বালানো অত্যন্ত শুভ বলে বিবেচিত হয় এবং তিলের তেলের প্রদীপও সাধারণভাবে ব্যবহৃত হয় ঈশ্বরের সামনে প্রদীপ জ্বালানো কেবল একটি পূজার ধরন নয় ঘরের ভেতরে এবং বাইরে প্রদীপ জ্বালালে অসংখ্য উপকারিতা পাওয়া যায় প্রদীপ জ্বালালে কেবল ইতিবাচক শক্তিই উৎপন্ন হয় না বরং পাঁচটি প্রধান উপকারিতাও পাওয়া যায় তাহলে প্রথমটি অন্বেষণ করা যাক পৃথিবী থেকে অন্ধকার দূর হয় ঘরে প্রদীপ জ্বালালে কেবল অন্ধকার দূর হয় না নেতিবাচক শক্তিও দূর হয় যেখানে প্রদীপ জ্বালানো হয় সেখানে ইতিবাচক শক্তি বাস করে স্বাভাবিকভাবেই যেখানে ইতিবাচক শক্তি থাকে সেখানে ঈশ্বরও বাস করেন অতএব সন্ধ্যার আগে প্রদীপ জ্বালানোকে শুভ বলে মনে করা হয় তেলের প্রদীপ নিভে যাওয়ার পরেও আধ ঘন্টা স্থায়ী হয় অন্যদিকে খাঁটি দেশি ঘি দিয়ে জ্বালানো প্রদীপ পরিবেশকে প্রায় চার ঘন্টা ইতিবাচক রাখে দ্বিতীয় নম্বর প্রদীপ জ্বালানোর বৈজ্ঞানিক উপকারিতা যখন ঘরে খাটি ঘি বা সরিষার তেল দিয়ে জ্বালানো প্রদীপ জ্বালানো হয় তখন এর ধোঁয়া ঘরে পবিত্রতা নিয়ে আসে এই ধোঁয়া ক্ষতিকারক কণা ধ্বংস করে এবং বায়ুমণ্ডলকে পবিত্র করে তৃতীয় নম্বর যে বাড়িতে ঈশ্বরের সামনে প্রদীপ জ্বালানো হয় সেই বাড়িতে সুখ ও সমৃদ্ধি বিরাজ করে দেবী লক্ষ্মীর আশীর্বাদ এমন বাড়িতে থাকে পূর্ব দিকে প্রদীপ রাখলে দীর্ঘায়ু নিশ্চিত হয় এবং উত্তর দিকে রাখলে সম্পদ বৃদ্ধি পায় প্রদীপ কেবল ঘর থেকে অন্ধকার দূর করে না বরং আমাদের আত্মাকেও আলোর দিকে নিয়ে যায় নম্বর চার বাড়িতে প্রদীপ জ্বালালে রোগ থেকে মুক্তি পাওয়া যায় রোগ দীর্ঘস্থায়ী হয় না এবং পরিবারের সকল সদস্য স্বাস্থ্যগত সুবিধা থেকে উপকৃত হন বিশেষ করে যদি প্রদীপের সাথে একটি লবঙ্গ জ্বালানো হয় তাহলে এর প্রভাব দ্বিগুণ হয় এটি স্তকের রোগ নিরাময়ে সাহায্য করে নম্বর পাঁচ শুভ শক্তি আকর্ষণ করা সনাতন ধর্মে অনুযায়ী যে বাড়িতে সকাল সন্ধিকে প্রদীপ জ্বালানো হয় সেই ঘর কখনোই অন্ধকার থাকে না এমন ঘর শুভ শক্তি আকর্ষণ করে জ্বলন্ত প্রদীপ চুম্বকের মতো শুভ শক্তি আকর্ষণ করে যা বাড়ির জন্য অত্যন্ত উপকারী তাই বন্ধুরা এবার আসুন জেনে নিই প্রধান দরজায় জল ছেটানোর সঠিক সময় এবং পদ্ধতি যদি আপনি প্রধান দরজায় জল উৎসর্গ করেন তাহলে মনে রাখবেন রাতে ঘুমানোর আগে জল একটি পাত্রে সংরক্ষণ করা উচিত আপনি তামা পিতল ইস্পাত বা রূপার মতো যে কোনো পাত্র ব্যবহার করতে পারেন যদি গঙ্গা জল পাওয়া যায় তাহলে অল্প পরিমাণে যোগ করুন এবং তারপর পাত্রটি বিশুদ্ধ জল দিয়ে পূর্ণ করুন যদি গঙ্গা জল না পাওয়া যায় তবে কেবল বিশুদ্ধ জলই যথেষ্ট আপনার রান্নাঘরে এই পাত্রটি জলে ভরা রাখুন সকালে ঘুম থেকে ওঠার পর আপনার বাড়ির প্রধান দরজায় এই জল ছিটিয়ে দিন সকালে প্রধান দরজায় প্রথমে জল ছিটিয়ে দিলে ঘরের সমস্ত সমস্যা দূর হয় যদি আপনি নেতিবাচক শক্তি বা মানসিক সমস্যার সম্মুখীন হন তাহলে প্রধান দরজায় ছিটানো জল ঘরের সমস্ত সমস্যা দূর করে আর্থিক সীমাবদ্ধতা বা বাস্তু ত্রুটির কারণে সমস্যায় পড়েছেন তাই এই প্রতিকার আপনাকে সাহায্য করবে রান্নাঘরে রাখা জল প্রধান দরজার উপর ছিটিয়ে দিলে আপনার ঘরের সমস্যা দূর হতে পারে এই প্রতিকার কেবল দোষ এবং পূর্বপুরুষের দোষ দূর করে না বরং তন্ত্রমন্ত্র বা কুদৃষ্টির প্রভাব দূর করতেও সাহায্য করে নিয়মিত এই প্রতিকার অনুশীলন করলে ঘরে সুখ সমৃদ্ধি বজায় থাকে এবং অসুস্থতা থেকেও মুক্তি পাওয়া যায় সূর্যোদয়ের আগে আপনার প্রধান দরজায় এই জল ছিটিয়ে দেওয়া উচিত যদি আপনি সূর্যোদয়ের পরে অন্য জল দিয়ে প্রধান দরজা ধুয়ে ফেলতে চান তাহলে ঠিক আছে তবে সূর্যোদয়ের আগে এই বিশেষ জল ছিটিয়ে দেওয়া উচিত এখন অনেকেই জিজ্ঞাসা করেন যে এই জল ছিটানোর আগে স্নান করা প্রয়োজন নাকি স্নান ছাড়া এটি করা সম্ভব সকালে আমরা প্রধান দরজায় যে জল ছিটিয়ে থাকি এটি একটি গুরুত্বপূর্ণ প্রতিকার স্নানের পরে এটি করার প্রয়োজন নেই খুব সকালে ঘুম থেকে উঠে রান্নাঘরে যান সেখানে আগে থেকে রাখা জল নিয়ে মূল দরজায় যান দরজা খুলে এই জল ছিটিয়ে দিন জল ছিটানোর সময় আপনার পূর্বপুরুষ এবং দেবী লক্ষ্মীর ধ্যান করতে ভুলবেন না বলা হয় যে দেবী লক্ষ্মী ভরে প্রতিটি ঘরে আসেন যেসব ঘরের দরজা খোলা থাকে এবং যেখানে জল ছিটানো হয় সেই ঘরে সমৃদ্ধি আসে দেবী লক্ষ্মী প্রবেশ করেন জল ছিটানোর সময় মনে মনে দেবী লক্ষ্মীর কাছে প্রার্থনা করুন হে দেবী লক্ষ্মী আমার ঘরে প্রবেশ করুন আমি আপনাকে স্বাগত জানাতে প্রস্তুত এরপরে পূর্বপুরুষদের ধ্যান করুন কারণ বাড়ির চৌকাটকে পূর্বপুরুষদের আবাসস্থল হিসাবে বিবেচনা করা হয় চৌকাঠে জল ছিটালে পূর্বপুরুষ খুশি হন এবং আপনি তাদের আশীর্বাদ পান স্নান করার দরকার নেই আপনি স্নান না করেও এটি করতে পারেন এখন আপনার পরবর্তী প্রশ্নের কথা বলছি জল ছেটানো কি ঝাড়ু দেওয়ার পরে করা উচিত নাকি আগে এর উত্তর হল সকালে ঘুম থেকে ওঠার প্রথমে জল ছেটানো উচিত এরপরে আপনি ঝাড়ু দিতে পারেন সকালে ঘুম থেকে ওঠার সাথে সাথে প্রথমে বিছানায় বসে উভয় হাতের তালু দেখুন এবং দেবী লক্ষ্মীর ধ্যান করুন আপনি যদি চান তাহলে নিম্নলিখিত মন্ত্রটি জপ করতে পারেন কর আগ্রে বসতে লক্ষ্মী কর মধ্য সরস্বতী কর মূলেতু ব্রহ্মা প্রভাতে করদর্শন তারপর উভয় হাত দিয়ে দেবদেবীদের প্রণাম করুন এবং হাত দিয়ে মাটি স্পর্শ করে প্রণাম করুন এবং আলতোভাবে ডান পা মাটিতে রাখুন তারপর রান্নাঘরে যান জল নিন এবং প্রধান দরজায় জল ছিটিয়ে দিন জল ছিটানোর সময় দেবী লক্ষ্মী এবং আপনার বাবার ধ্যান করুন এরপরে আপনি আপনার ঘরে প্রবেশ করতে পারেন ভিতরে প্রবেশ করার পরে আপনি আপনার দৈনিক কাজ যেমন ঝাড়ু দেওয়া স্নান করা ইত্যাদি করতে পারেন কেউ কেউ জিজ্ঞাসা করেন যে জল ছিটানোর পরে প্রধান দরজা পরিষ্কার করা সম্ভব কিনা হ্যাঁ আপনি পারেন প্রথমে রান্নাঘরে সঞ্চিত জল প্রধান দরজার উপর ছিটিয়ে দেন তারপর অতিরিক্ত জল নিয়ে ঝাড়ু বা জল দিয়ে প্রধান দরজাটি পুঙ্খানুপুঙ্খভাবে পরিষ্কার করুন কেউ কেউ জিজ্ঞাসা করেন যে তারা যদি ফ্ল্যাট বা ভাড়া ঘরে থাকেন তাহলে কোথায় জল ছিটাবেন এবং দান করবেন উত্তর হলো আপনার বাসস্থানের প্রধান দরজা অর্থাৎ আপনার নাম বা নাম ফলকযুক্ত দরজা বিবেচনা করুন যদি আপনার কেবল একটি ঘর থাকে তাহলে সেই ঘরের দরজাটিকে প্রধান দরজা হিসাবে বিবেচনা করুন এবং সেখানে এই আচারটি করুন পরবর্তী প্রশ্ন হল ঋতুস্রাবের সময় কি প্রধান দরজায় জল ছিটানো এবং প্রদীপ দান করা যেতে পারে ঋতুস্রাবের সময় জল ছিটানোর ওপর কোনো প্রভাব পড়ে না আপনি জল ছিটাতে পারেন কিন্তু প্রদীপ দান করাকে ধর্মীয় পূজার অংশ হিসাবে বিবেচনা করা হয় যা পবিত্রতা ছাড়া করা যায় না এর অর্থ হল আপনার মাসিক শেষ হবার পরেই প্রদীপ দান করা কেউ কেউ এটাও জিজ্ঞাসা করেন যে মন্দিরে জল ছিটানো এবং প্রদীপ দান করা কি অনুমোদিত জল রাখা কি প্রয়োজনীয় এবং সঞ্চিত জল দিয়ে কি করা উচিত শাস্ত্র অনুসারে বাড়ির মন্দিরে জলের পাত্র রাখা খুবই গুরুত্বপূর্ণ জল শক্তি সঞ্চয় করে আপনি যখন পূজা করেন মন্ত্র জপ করেন বা ঈশ্বরের কাছে প্রার্থনা করেন তখন এই সমস্ত শক্তি সেই জলে শোষিত হয় এই কারণেই মন্দিরে জল রাখা অপরিহার্য সকালের প্রার্থনার সময় মন্দিরে জলের পাত্র রাখুন এবং একটি প্রদীপ জ্বালান এটি আগুন এবং জলের ভারসাম্যের প্রতীক পূজার পরে এই জলটি শুভ উদ্দেশ্যে ব্যবহার করুন যেমন গাছপালাগুলিতে ছেলে দেওয়া বা বাড়ির চারপাশে ছিটিয়ে দেওয়া এটি ইতিবাচক শক্তি বৃদ্ধি করে আমরা সকালের প্রার্থনার সময় মন্দিরে জল রাখি পরের দিন সকালে যখন আপনি পূজা করতে যান তখন প্রথমে সেই জল ব্যবহার করুন আপনি এই জলটি সারা বাড়িতে ছিটিয়ে দিতে পারেন এই জল আপনার ঘরকে পবিত্র করে কারণ এটি ইতিবাচক শক্তিতে পূর্ণ এটি অনেক রোগ নিরাময় করে এবং ঘরে নেতিবাচক শক্তি প্রবেশ করতে বাধা দেয় যদি আপনি নিয়মিত এই জল ছিটান তাহলে আপনার পারিবারিক সমস্যা ধীরে ধীরে দূর হয় কখনো কখনো লোকেরা অভিযোগ করে যে ওষুধ কাজ করে না এমন পরিস্থিতিতে যদি এই জল রোগীকে ওষুধের সাথে দেওয়া হয় তাহলে এটি উপকারী হতে পারে যদি এই পাত্র থেকে জল দেওয়া হয় তাহলে ওষুধগুলি দ্রুত কাজ করতে শুরু করে একইভাবে যদি পরিবারে দ্বন্দ্ব এবং ঝগড়া হয় তাহলে পরিবারের সকল সদস্য এই জলটি অল্প পরিমাণে পান করতে পারেন এটি ধীরে ধীরে ইতিবাচক চিন্তাভাবনার প্রবাহ শুরু করে এবং ঘরে শান্তি এবং সম্প্রীতি বয়ে আনে যদি আপনার ব্যবসা বা দোকান থাকে তাহলে সেখানেও এই জলটি অল্প পরিমাণে ছিটিয়ে দিন এটি আপনার ব্যবসাকে সফল করে তোলে এবং আপনাকে যে কোনো ধরনের ঝামেলা থেকে রক্ষা করে কারণ এই জলটি প্রচুর ইতিবাচক শক্তিতে পূর্ণ এবার আসুন আলোচনা করা যাক কেন মন্দিরে জল রাখা হয় জলকে অমৃত হিসাবে বিবেচনা করা হয় এবং দেবদেবীর কাছে এটি বিশেষ তাৎপর্য বহন করে মন্দিরে জলের পাত্র রাখা আপনার প্রতিদিনের খাবারের মতোই গুরুত্বপূর্ণ যখন আমরা ঈশ্বরের উপাসনা করি তখন তামার বা পিতলের পাত্রে জলের পাত্র রাখা উচিত এই জল সমুদ্রের মতো এটি আমাদের জীবনের দুঃখ কষ্ট দূর করতে সাহায্য করে যদি কেউ প্রতিদিন ঈশ্বরকে খাবার দিতে না পারে তাহলে তারা মন্দিরে একপাত্র জল রাখতে পারেন যা তাদের পূজা সম্পন্ন করে যাতে ঈশ্বর তা গ্রহণ করেন আপনি পরের দিন সকালে এই জল প্রসাদ হিসাবে পান করতে পারেন তবে মনে রাখবেন যে মন্দিরে রাখা জল কখনোই তুলসী গাছে নিবেদন করা উচিত নয় কারণ এই জল সমস্ত দেবদেবী পান করেন যদি আপনার বাড়িতে লাড্ডুগোপাল বা রাজাকৃষ্ণ থাকে এবং আপনি তাদের কাছে একপাত্র জল নিবেদন করেন তাহলে আপনি পরের দিন সকালে তুলসী গাছে সেই জল নিবেদন করতে পারেন পরের দিন সকালে মন্দিরে রাখা জল ব্যবহার করে চোখ ধোয়া এতে দৃষ্টিশক্তি উন্নত হয় এবং চোখের রোগ নিরাময় হয় শাস্ত্র অনুসারে যারা মন্দিরে জলের পাত্র রাখেন না তারা দুর্ভিক্ষ পারিবারিক পরিস্থিতির অবনতি পারিবারিক সমস্যা এবং দারিদ্রের মুখোমুখি হন আপনি যদি চান তাহলে ফুল ভর্তি জলের পাত্রে রাখতে পারেন যা অত্যন্ত শুভ বলে মনে করা হয় মন্দিরে রাখা জলের আরেকটি ব্যবহার হল এটি রান্না বা পানীয়র জন্যে রান্নাঘরে ব্যবহার করা যেতে পারে এই জল শুধুমাত্র সাত্ত্বিক খাবার রান্নার সময় ব্যবহার করুন যদি রসুন বা পেঁয়াজ ব্যবহার করা হয় তাহলে রান্নার জন্য এই জল ব্যবহার করা এড়িয়ে চলুন পরিবারের সকল সদস্য এই জল অল্প পরিমাণে পান করতে পারেন এবং আপনি অবশিষ্ট জল আপনার বাড়ির গাছপালাগুলিতে ঢেলে দিতে পারেন এই জল অপচয় হয় না এর অনেক ব্যবহার রয়েছে সঠিকভাবে ব্যবহার করলে এটি আমাদের জীবনের সমস্যার সমাধান করতে পারে মন্ত্র দ্বারা পবিত্র জল অত্যন্ত শক্তিশালী এবং আমাদের বাড়ির মন্দিরে রাখা জল দেবতাদের আশীর্বাদপ্রাপ্ত কারণ এটি সর্বদা দেবতাদের সাথে থাকে এই জলে সমস্ত ইতিবাচক শক্তি থাকে এবং আমরা যদি এটি সঠিকভাবে ব্যবহার করি তাহলে এটি আমাদের জীবনে ইতিবাচক পরিবর্তন আনতে পারে এর অর্থ হল আপনি যদি রান্নার জন্য বা বাড়ির চারপাশে ছিটিয়ে দেওয়ার জন্য এই জল পান করেন তাহলে এটি আমাদের সমস্যার সমাধান করে যদি কোনো কাজ নিয়মিত করা হয় তাহলে আমরা অবশ্যই এর থেকে উপকৃত হই যদি মাঝে মাঝে করা হয় তাহলে আপনি ততটা বেশি সুবিধা দেখতে পাবেন না তবে যদি আপনি প্রতিদিন একই জল বাড়ির চারপাশে ছিটিয়ে দেওয়ার নিয়ম করেন বাড়ির সবাইকে একটু পান করতে দিন অবশিষ্ট জল গাছপালাগুলিতে ঢেলে দিন দোকানে ছিটিয়ে দিন এবং ব্যবসার জায়গায় স্প্রে করুন এবং শিশুদের চিকিৎসা করুন যদি তুমি তোমার বই এবং সিন্ধুকের উপর এটি ছিটাও তাহলে তুমি অবশ্যই অলৌকিক ঘটনা দেখতে পাবে একইভাবে যদি তুমি তোমার রান্নাঘরে সংরক্ষিত জলের খোসা তোমার বাড়ির প্রধান প্রবেশদ্বারে রাখো তাহলে এর উপকারিতা খুব দ্রুত দৃশ্যমান হবে তবে তোমাকে অবশ্যই এটি তোমার রুটিনে অন্তর্ভুক্ত করতে হবে এবং প্রতিদিন নিয়মিত এটি করতে হবে তবেই তুমি এর উপকারিতা পাবে অনেকে জিজ্ঞাসা করে যখন আমরা পরের দিন মন্দির থেকে জল সংগ্রহ করি তখন মাঝে মাঝে পোকামাকড় তাতে ঢুকে পড়ে আমরা কি তা ঢেকে রাখতে পারি হ্যাঁ পূজার পরে তুমি এটি একটি প্লেট বা বাটি দিয়ে ঢেকে রাখতে পারো পরের দিন যখন তুমি সেই জল সংগ্রহ করবে তখন একেবারে বিশুদ্ধ ও পরিষ্কার হবে তুমি যে কোনো উদ্দেশ্যে এই জল ব্যবহার করতে পারো যখনই তুমি তোমার বাড়ির প্রধান প্রবেশদ্বারে জল ছিটাবে তখন ভগবান গণেশের মনে মনে ওম গণপতে নমাহ জপ করতে ভুলো না ভিডিওতে আমরা যা ব্যাখ্যা করেছি তা সাবধানে বোঝার পরে তোমার বাড়ির প্রধান প্রবেশদ্বারে জল ছিটিয়ে দাও এবার জেনে নেওয়া যাক প্রদীপটি কোন উপাদান দিয়ে তৈরি করা উচিত লোহা তামা পিতল ব্রঞ্জ স্টিল অথবা মাটি সর্বোপরি যদি ভুল করেও ভুল উপাদান দিয়ে তৈরি প্রদীপ ঘরে রাখা হয় তাহলে কোন প্রদীপ রাখা শুভ বলে মনে করা হয় পুরো ঘর বিশৃঙ্খল দারিদ্রপূর্ণ এবং ধ্বংসপ্রাপ্ত হয়ে যাবে স্টিলের প্রদীপ দিয়ে পূজা করলে শনি ক্রধান্বিত হন লোহার প্রদীপ দিয়ে পূজা করাও এড়িয়ে চলা উচিত কারণ এটি ঘরে দারিদ্র আনে মানুষকে আকর্ষণ করার জন্য বাজারে কাঁচের প্রদীপও এসেছে কিন্তু ভুল করেও ঘরে কাঁচের প্রদীপ আনবেন না তা না হলে রাহু এবং কেতু আপনার ঘরে প্রবেশ করতে পারে এবং ঘর ধ্বংসপ্রাপ্ত হতে পারে কাঁচের প্রদীপ শনি এবং রাহুকে প্রধান্বিত করে তামা পিতল এবং মাটির প্রদীপ সম্পদের দেবী লক্ষ্মীকে আকর্ষণ করে ঘরে অন্য কোন ধরনের প্রদীপ আনা অনুচিত বলে মনে করা হয় পিতল এবং মাটির প্রদীপকে শুভ এবং শুভ বলে মনে করা হয় কারণ এগুলি শনি রাহু এবং কেতুকে সন্তুষ্ট করে একই সঙ্গে মঙ্গলের প্রভাবও কমায় কাঁচা কালোয়া কাঠের বাতি এবং তুলো দিয়ে জ্বালানো প্রদীপ সবচেয়ে ভালো যারা হাতে বাঁধার জন্য সুতির সুতো দিয়ে বাতি তৈরি করেন তাদের বাড়িতে সমস্যা এবং দারিদ্রের মুখোমুখি হতে পারেন কেবল তুলো এবং কাঁচা কালোয়া বা কাঠের বাতি দিয়ে তৈরি প্রদীপকেই শুভ বলে মনে করা হয় এবার জেনে নেওয়া যাক মন্দিরে ঘন্টা কেন বাজানো হয় শঙ্করের মন্দিরে ঘণ্টা বাজানোর উদ্দেশ্য কি কেন হাততালি এটি বাজানো হয় শাস্ত্র অনুসারে যখনই আপনি মন্দিরে বা বাড়িতে ঘণ্টা বাজান শঙ্কর মহাপুরাণ লিঙ্গপুরাণ এবং বিষ্ণু পুরাণে বলা হয়েছে যে ঘণ্টা বাজানোর সাথে সাথে সমস্ত তীর্থযাত্রার সমস্ত পুণ্যের ফল সাধনা করা সাধকের জপ এবং তপস্যা দান সেই সময় আপনার অ্যাকাউন্টে জমা হয়ে যায় এবার মন্দিরে হাততালির তাৎপর্য বুঝুন যখন মানুষ ভজন গায় ধ্যান করে অভিষেক করে বা পূজায় লিপ্ত থাকে তখন তিনবার হাততালি দেওয়া তাদের সমস্ত পুণ্য আমাদের খাতায় যোগ করে আমাদের ভাগ্য উজ্জ্বল করে একটি গুরুত্বপূর্ণ বিষয় হল বাড়িতে গুরুর ঘণ্টা বাজানো অত্যন্ত শুভ বলে মনে করা হয় তবে বাচ্চাদের খেলা হিসাবে ঘণ্টা দেওয়া হয় না কারণ ঘণ্টা বাজানো তাদের খাতায় সকলের পূর্ণ যোগ করে অতএব ঘণ্টা বাজানো কেবল প্রার্থনা এবং ভজনের সময় করা উচিত এটিকে খেলনা বা খেলা হিসাবে বিবেচনা করা উচিত নয় মন্দিরে ঘণ্টা বাজানোর পদ্ধতিটিও গুরুত্বপূর্ণ এটি সর্বদা ভালোবাসা এবং ভক্তির সাথে বাজানো উচিত জোরে জোরে নয় কখনো কখনো মন্দিরের দরজা বন্ধ হওয়ার পরেও মানুষ ঘণ্টা বাজায় যা পাপের দিকে পরিচালিত করে যদি ঈশ্বর মন্দিরে বিশ্রাম নিচ্ছেন তাহলে সেই সময় ঘণ্টা বাজানোকে মহাপাপ বলে মনে করা হয় মন্দির বন্ধ থাকলে ঘন্টাটি দড়ি দিয়ে বেঁধে রাখা হয় যাতে এটি না বাজে ঘণ্টা বাজানোর সবচেয়ে শুভ সময় হলো ভোর চারটা থেকে এগারোটা পর্যন্ত কারণ এই সময়টি অত্যন্ত শুভ তাছাড়া সন্ধ্যে ছটা থেকে মধ্যরাত পর্যন্ত ঘণ্টাটি দড়ি দিয়ে বেঁধে রাখা হয় যাতে এটি না বাজে রাত এগারোটার আগেও ঘণ্টা বাজানো যেতে পারে দুপুর বারোটার পরে মন্দিরের দরজা বন্ধ হয়ে যায় এবং দেবতারা বিশ্রাম নেন এই সময় ঘণ্টা বাজানো পুণ্যের পরিবর্তে পাপের দিকে নিয়ে যেতে পারে বন্ধুরা আজকের তথ্যটি আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে আমাদের জানান যদি আপনারা দেবী লক্ষ্মীর প্রতি শ্রদ্ধাশীল হন তাহলে অবশ্যই একটি লাইক দিন এবং আমাদের পরম সত্য চ্যানেল জ্ঞানবর্ধক টেলস সাবস্ক্রাইব করুন এবং মন্তব্যে জয় মাতা লক্ষ্মী লিখুন ধন্যবাদ পাশাপাশি এই তথ্যটি আপনার বন্ধু বা পরিবারের সাথে শেয়ার করুন যাতে তারাও উপকৃত হয় সবাই ভালো থাকুন এবং এই রকম মহৎধর্ম বিষয়ক তথ্য আরো পেতে আমাদের পরম সত্য চ্যানেল জ্ঞানবর্ধক টেলসকে সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশন বেল অল করে রাখুন যাতে সবার আগে ভিডিও পেয়ে যান ধন্যবাদ নিজে নিজে বদলাবে সবকিছু ঠিক হতে শুরু করবে যখন তুমি নিজেই নিজের মধ্যে পরিবর্তন আনা শুরু করবে তখন সব পরিস্থিতিতেই নিজে থেকেই উন্নতি আসতে থাকবে বন্ধুরা আগামী চব্বিশ ঘন্টা তোমার জন্য ভালোই হবে কিন্তু মোটেও সহজ হবে না সবচেয়ে প্রথম পরিবর্তন কোনটা আনা দরকার ভালো করে শোনো প্রথমেই তোমাকে তোমার রহস্যময় ব্যাপারগুলো রহস্যময়ই রাখতে হবে দেখো কিছু কথা এমন হয় যা সবাই সাথে ভাগাভাগি করা যায় না যা সবাইকে বলা যায় না এসব কথা গোপন রাখা খুবই জরুরি কিন্তু তুমি কি ভুল করছো আপনি ভাবেন যে আপনি সেই সব কথা সবাইকে জানিয়ে দেন আপনি এমন মানুষের কাছে সেই কথাগুলো পৌঁছে দেন যাদের কাছে আসলে সেই কথাগুলো পৌঁছানো উচিত নয় আপনি তাদের সেই কথা জানিয়ে দেন এবং ঠিক এই কারণে আপনার জীবনে সুখ ধ্বংস হতে শুরু করে আপনার জীবনে যেসব সুখ আসছে সেগুলো আপনার থেকে দূরে সরে যেতে শুরু করে তাই সবচেয়ে আগে একটা বিষয় ভালো করে মাথায় রাখবেন আপনার সুখ গোপন রাখবেন আপনার জীবনের গোপন কথা আপনার জীবনের সুখ কাউকে শেয়ার করবেন না হলে আপনার শত্রুরা যখন তখন আপনার জীবনের গোপন বিষয়গুলো জেনে ফেলবে তার আপনার সুখের রহস্য যেন খুঁজে পায় তারপর তারা যে কোনো কিছুই করেই আপনার কাজগুলো নষ্ট করতে শুরু করবে তারা যে কোনো উপায়ে আপনার কাজগুলোতে সমস্যা তৈরি করবে তাই প্রথমেই আপনার জন্য বন্ধুদের কাছে এইটাই শিক্ষণীয় পাশাপাশি জানিয়ে রাখি আগামী চব্বিশ ঘন্টার মধ্যে জীবন আপনাকে অনেক ভালো অনেক নতুন নতুন সুযোগ দেবে আপনি যদি অনেক দিন ধরে পরিশ্রম করে চলেছেন জীবনে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছেন ফলাফল আসতে চলেছে তাহলে শুধু সত্যি মন দিয়ে পরিশ্রম চালিয়ে যান দেখুন এটা বুঝে নিন যে এই চব্বিশ ঘন্টার মধ্যেও আপনি বসে বসে সহজে কিচ্ছু পাবেন না যদি আপনি ভাবেন যে শুধু বসে বসে সব কিছু আপনার কাছে এসে যাবে তাহলে সেটা ভুল শুধু ভাগ্যের ওপর ভরসা করে বসে থাকলে দেশও আপনাকে কখনো কিছু দেবে না কিন্তু আপনি যদি জীবনে পরিশ্রম করা শুরু করেন তাহলে সব কিছু আপনার হাতেই আসতে পারে আপনি জীবনের সমস্ত সুখ পাবেন তাই আগামী এই চব্বিশ ঘন্টায় পরিশ্রমে মন দিন নিজের সুখগুলো ভালো করে ধরে রাখুন ভুল মানুষের সঙ্গে নিজের সুখ ভাগ করবেন না কারণ মানুষ আপনার সুখগুলো দেখতে পাচ্ছে না আর যারা বন্ধুরা আগামী চব্বিশ ঘন্টার মধ্যে নতুন ব্যবসা শুরু করার চিন্তা করছেন নতুন কিছু শুরু করার ভাবনা করছেন তাদের জন্য সময়টা খুব ভালো যাচ্ছে এই চব্বিশ ঘন্টার মধ্যে আপনার ব্যবসায় উন্নতির সম্ভাবনা দেখা যাচ্ছে আপনার ব্যবসা নতুন উচ্চতায় যেতে পারে পাশাপাশি যেই কাজগুলো অনেক বছর ধরে আটকে ছিল যেগুলো বহুদিন থেকে বন্ধ ছিল যেগুলো শেষ করার চেষ্টা আপনি অনেক দিন ধরে করছিলেন কিন্তু সেটা সম্পন্ন হচ্ছিল না তা এবার সম্ভব হতে পারে ওই কাজগুলো তোমার আগামী চব্বিশ ঘন্টার মধ্যে শেষ হয়ে যাবে সেসব কাজে তোমার ভালো সাফল্য এবং চমৎকার ফলাফল পাওয়ার সম্ভাবনা আছে তবে তোমাকে অবশ্যই পরিশ্রমে মনোযোগ দিতে হবে হ্যাঁ বন্ধুরা পরিশ্রম থেকে দূরে পালাতে হবে না যত ভালো পরিশ্রম করবে তত ভালো সাফল্য পাবে তাই পরিশ্রমের উপর ফোকাস রাখতে হবে আর এই চব্বিশ ঘন্টায় তোমার পারিবারিক জীবনও খুব ভালো কাটবে তবে তোমাকে তোমার জিব্বা এবং কথাগুলোর ওপর নিয়ন্ত্রণ রাখতে হবে রাগে না গুড়িয়ে পড়তে হবে রেগে গিয়ে কখনোই কোনো ভুল কথা বলবেন না হলে পরে অনেক বেশি আফসোস করতে হতে পারে তাই যতটা সম্ভব নিজের জীবটা নিয়ন্ত্রণে রাখুন এখন বন্ধুরা চলুন কথা বলি উপায় নিয়ে আমরা জানি তোমরা অনেক বছর ধরেই নিজের জীবনে অনেক কষ্টে আছো অনেক দুঃখের মুখোমুখি হয়েছ সমস্যা চারদিকে তোমাকে ঘিরে ফেলেছে তাই আজ আমরা তোমাদের জন্য এমন এক অসাধারণ উপায় বলবো যা একশো ভাগ গ্যারান্টি নিয়ে তোমার ভাগ্য আর নস্যিবতা বদলে দিতে পারে তুমি যদি একবার শুধু একবার সত্যি মন দিয়ে সকালে এটা করো বন্ধুরা আপনাকে এমন একটা উপায় পাবেন যা আপনি কখনো কল্পনাও করতে পারবেন না দেখুন আগের সময় বড় বড় রাজা মহারাজারা এই উপায়টা করতেন যাতে তারা তাদের জীবনে পরিবর্তন আনতে পারে যাতে তাদের ধন সম্পদ সবসময় ভরা থাকে তাদের জীবনে সুখ আসে আর তাদের বাড়িতে থাকা সব নেতিবাচক শক্তি দূর হয় এই জন্যই বন্ধুরা আজও অনেকেই এই উপায়টা করেন খুব গোপনে তো আপনি যদি এখনই আপনার জীবনে সুখ পেতে চান তাহলে এই উপায়টা অবশ্যই করবেন কিন্তু এই কথাটা বিশেষ করে খেয়াল রাখতে হবে যে এই টিপসটা করার সবচেয়ে বড় শর্ত হলো তোমাকে খুব গোপনীয়ভাবে এটা করতে হবে মানে তুমি যখন এই টিপসটা করছো বাড়ির কেউ যেন একদম না জানে না হলে এর ফলাফল শেষ হয়ে যাবে কারণ তুমি যখন কিছু করো একটু হলেও ফলাফল দেখতে পাও তখন সেটাকে অনেক বেশি ছড়িয়ে পড়াও আর সেটাই তোমার সবচেয়ে বড় ভুল তাই আমি বারবার বলছি টিপসটা করো কিন্তু একদম গোপনে একদম চুপচাপ ভালোভাবে করতে হবে কাউকে কিছু বোঝা যাবে না না হলে এই কাজের কোনো ফল হবে না এই কাজ করলে ভালো কোনো ফলাফল পাওয়া যাবে না তাই করো তাহলে একদম একা চুপচাপ শান্তিতে গোপনে করতে বন্ধু অনেকবার জীবনে এমন সময় আসে যখন অনেক পরিশ্রম করেও ফল মেলে না টাকা আটকে যায় মন অশান্ত থাকে আর ঘরেও সবসময় টেনশনের পরিবেশ থাকে এমন সময় মানুষ মনে করে হয়তো ভাগ্য তার সঙ্গে নেই কিন্তু আসলে তা নয় হয়তো ঈশ্বর কখনো কারো ক্ষতি চান না তবে মাঝে মাঝে সময় আর গ্রহ নক্ষত্রের অবস্থার কারণে আমাদের জীবনে বাধা এসে দাঁড়ায় এমন সময় সবচেয়ে সহজ এবং প্রথম কাজ হল প্রতিদিন সকালে উঠে ঈশ্বরকে ধন্যবাদ দেওয়া পরিস্থিতি যাই হোক না কেন মনেই ধারণা রাখো যে যা ঘটছে তা কোনো বড়ো মঙ্গলার্থেই ঘটছে সকালে সূর্য উধার আগে উঠে বাড়ির পূর্ব দিকে দাঁড়িয়ে দুই হাতে মিলিয়ে সূর্যদেবকে জল চড়াও আর জল চড়ানোর সময় মনেই বলো ওম সূর্য রাহা এই মন্ত্রটা খুব শক্তিশালী এবং এর ফলে তোমার জীবনে আটকে থাকা শক্তি আর টাকার প্রবাহ আবার শুরু হয় আরেকটা খুব সহজ উপায় আছে বাড়িতে ঝাড়ু কখনো উল্টো করে রাখবেন না ঝাড়ুকে লক্ষ্মী দেবীর হিসেবে ধরা হয় আর সেটা সম্মান করে রাখলে বাড়ির নেতিবাচক শক্তি দূর হয় তৃতীয় উপায় হলো প্রতি শুক্রবার সকালে স্নান করে সাদা কাপড় পরা তারপর কোনো শিব মন্দির বা লক্ষ্মী মন্দিরে যান এবং সেখানে খাঁটি দেশি ঘি দিয়ে দ্বীপ জ্বালান মনেই প্রার্থনা করুন হে মা লক্ষ্মী আমার জীবনের দুঃখ আর অভাব দূর করুন আমার বাড়িতে চিরস্থায়ী সুখ শান্তি থাকুন এই অনুভূতিটা সত্যিকারের মন দিয়ে করলে অদ্ভুত ফল পাওয়া যায় যদি সম্ভব হয় তাহলে প্রতিদিন নিজের বাড়ির মূল দরজায় হলুদ আর গঙ্গাজল মিশিয়ে ছিটিয়ে দিন এতে নেতিবাচক শক্তি দূর হয় আর ঘরে ধন সম্পদের আগমন ঘটে ধন লাভের জন্য আরেকটা খুব সহজ আর কার্যকর উপায় আছে বাড়ি পূজার জায়গায় একটা ছোট তামার পাত্র রেখে দেন তাতে একটু পানি আর এক চিমটে চিনি দেন তারপর সেটা প্রতিদিন সকালে সূর্যদেবকে নিবেদন করুন আর মনে ভাবুন আমার ঘরে এখন সমৃদ্ধির আগমন হোক এই উপায় ধীরে ধীরে আপনার আর্থিক পরিস্থিতি ভালো করে যদি বাড়িতে বারবার কলহ বা অশান্তি থাকে তাহলে প্রতিটা মঙ্গলবার আর শনিবার বাড়ির বাইরে পিপল গাছের নিচে সরিষার তেলের দ্বীপ জ্বালান আর হনুমানজির কাছে প্রার্থনা করো যেন তোমার জীবনের ভয় আর বাধাগুলো দূর হয়ে যায় এভাবে করলে ধীরে ধীরে মন ভারমুক্ত হতে শুরু করে আর আত্মবিশ্বাস বাড়ে মনে রাখো যখন কেউ সত্যিকারের মন দিয়ে ভগবানের নাম নিয়ে আর নিজের কাজগুলোতে ইতিবাচকতা নিয়ে আসে তখন ধীরে ধীরে তার ভাগ্য নিজেই বদলে যেতে শুরু করে প্রতিদিন রাতে ঘুমানোর আগে একটা ছোট্ট অভ্যাস গড়ে নাও দিনে যা ভালো হয়েছে তার জন্য ভগবানের ধন্যবাদ জানাও আর যা খারাপ হয়েছে তা ভুলে শান্ত মনের সঙ্গে ঘুমিয়ে পড়ো সকালে উঠলে প্রথমেই মাটিমাকে প্রণাম করো এবং তারপর ভালো চিন্তা নিয়ে তোমার কাজ শুরু করো মনে বিশ্বাস রাখো তোমার জীবনে যত কঠিন সময় এসেছে তা তোমাকে শক্তিশালী করার জন্যই এসেছে যখন তুমি এই ছোট ছোটো অভ্যাস নিয়মিত করো সূর্যকে জল দাও ঘর পরিষ্কার রাখো সম্মান জানাও আর সত্য মন দিয়ে হনুমানজি আর লক্ষ্মী মাতার পূজা করো ধীরে ধীরে ঘরে সমৃদ্ধি বাড়ে পরিবারের সবাইয়ের মধ্যে ভালোবাসা আর মিলন বাড়ে আর আর্থিক অবস্থা স্থিতিশীল হয় জীবনে টাকা তখন